আমরা চলেছি আলীকদম পাহাড়ের উপর। আমাদের গন্তব্য হচ্ছে আলীকদম পাহাড়। আমরা এখন আলীকদম পাহাড়ের দিকে যাচ্ছি। গিয়ার কমাইলাম, এক নম্বর লোন। আসলে রাস্তাটা খুবই রিস্কি এবং প্রচণ্ড রিস্কি, ডেঞ্জারাস। বাইকের জন্য তো অবশ্যই ডেঞ্জারাস। আর একটা বিষয় হচ্ছে এদিকে আসলে ওঠার মতো রাস্তাঘাট প্রচণ্ড খারাপ। আর আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন সামনে খুব জঘন্যতম রাস্তা। আর আমাদের সাথে আছে আমাদের অশোক ভাই, অভিজ্ঞ এবং দক্ষ ড্রাইভার এবং বাইক রাইডার। এক কথায় অসাধারণ বাইক রাইড করে ভাই। ভাই আমি নামি, আপনি যান। এটা প্রচণ্ড রিস্ক, একটা রিস্কি জোন এটা আপনারা দেখতেই পাচ্ছেন, প্রচণ্ড খারাপ ডেঞ্জারাস একটা প্লেস। আসলে এটা খুবই ডিফিকাল্ট, কেননা এখানে ওঠাটা আসলে দেখেন আমরা কত কখনোই মানে আসলে ভাই বলার মতো না। আপনার দেখতে গাড়ির তেল খাইব রে ভাই কোপায়া, বাবা রে বাবা। দেখেন আমরা যদি পড়ে যাই তাহলে কি অবস্থাটা হবে বুঝতে পারতেছেন। হ্যাঁ ভাই, গিয়ার কমাইলাম, গিয়ার এক নম্বর মারেন, এক নম্বর মারেন, এক নম্বর না হলে গাড়ি উঠবো না ইনশাআল্লাহ। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আমরা একেবারে শীর্ষ পর্যায়ে চলে এসেছি আলীকদম পাহাড়ের। প্রচন্ড রিস্কি ডেঞ্জারাস জোন। ওরে বাবারে, অসম্ভব ভাই, নাম আসলে খুবই ডিফিকাল্ট, মানে অসম্ভব খারাপ একটা জায়গা, অসম্ভব। মানে এটা আসলে পিছনের দিকে আর এদিকে আছে। এই ভাই যান যান যান, আমাদের ভাই ব্রাদার আছে। আর অনেক নিচু একটা জায়গা যা আসলে খুবই কষ্টকর। খুব কেয়ারফুলি ভাই, কেয়ারফুলি। আমি নেমে নি, নেমে নি, এই জায়গাটা আমি নামি, এই জায়গাটা আমি নামি ভাই। হ্যাঁ দেখেন সাবধান, খুব কেয়ারফুলি এখানে চলাচল করতে হবে। আর আর একটা বিষয় হচ্ছে মানে এখানে যদি বৃষ্টির সময় কেউ আসে তাহলে অবশ্যই সে এখানে কখনোই যেতে পারবে না। বৃষ্টির মধ্যে এই জায়গাটা আসা আসাটা অনেক কষ্টকর এবং একেবারেই অস্বাস্থ্যকর ব্যাপার। চাকা স্পিড করে পড়ে যাবে, কারণ এই জায়গাটা প্রচণ্ড পিচ্ছিল। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে জায়গাটা প্রচণ্ড ডেঞ্জারাস এবং পিচ্ছিল একটা জায়গা। তবে এই জায়গাটা প্রচণ্ড ডেঞ্জারাস একটা জোন।